ইসলাম কি দিয়েছে নারীদের? ইসলাম নারীদের শুধু অধিকার দেয় নাই, ইসলাম নারীদেরকে সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় সর্বোচ্চ অধিকার দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কি দিল নারীদেরকে? এক নাম্বার আসেন, ইসলাম নারীদেরকে দিয়েছে অধিকার, ইসলাম নারীদেরকে দিয়েছে নিরাপত্তা, সম্মান, মর্যাদা। কন্যা হিসেবে তাকে অধিকার দিয়েছে, কন্যা হিসাবে তাকে সম্মান দিয়েছে, কন্যা হিসাবে তাকে মর্যাদা দিয়েছে ইসলাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর আমাদেরকে জানায় দিয়েছেন যে যাদের কন্যা সন্তান হবে তারা সৌভাগ্যবান, আর এই কন্যা সন্তান যদি যথাযথভাবে লালন করতে পারে, পালন করতে পারে, এই বাবা এই পিতার ঠিকানা হয়ে যাবে জান্নাত। কারণ সন্তান ছেলে হবে না মেয়ে হবে, সাউন্ড দেন না কেন? সাউন্ড বাড়ান, এখানে সাউন্ড লাগবে আরো, কানে আওয়াজ আসতেছে না, আওয়াজ ক্লিয়ার করবেন একবারে। না। ইসলাম অধিকার দিয়েছে, কি দিয়েছে? কারণ কোন সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কি হবে এটা দুনিয়ার কেউ জানে না, জানে? দুনিয়ার কারো হাতে না, এটা দুনিয়ার। আপনি ভলিউমটা ক্লিয়ার করবেন, ডিজিটাল লাগবে না, আওয়াজ ক্লিয়ার হবে, টনটন হবে মাইকের মধ্যে। মাতৃগর্ভে ছেলে না মেয়ে এটা কেউ জানে না, একমাত্র জানে কে? দুনিয়ার কোনো প্রযুক্তিও জানে না। প্রযুক্তি আপনার সিটি স্ক্যান এর মাধ্যমে বা এক্স রে এর মাধ্যমে কোন সময় জানা যায় ছেলে না মেয়ে? যখন আকৃতি হয় তখন জানা যায়, এর আগ পর্যন্ত জানা যায় না। যখন তারা মাংসপিণ্ডে রূপান্তরিত থাকে, মায়ের গর্ভে থাকে, তখন পর্যন্ত বলা যায় না যে এটা ছেলে হবে না মেয়ে হবে। কিন্তু আল্লাহ তাআলা এর আগেই জানেন যে এই মাতৃগর্ভে ছেলে হবে না মেয়ে হবে। এই খবর কার কাছে আছে? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ রাব্বুল আলামিন জানে কোন সময় মেঘ হবে, কোন মেঘে বৃষ্টি হবে। আল্লাহ তাআলা জানেন গর্ভের মধ্যে কি আছে, সেটা ছেলে না মেয়ে কে জানে? জোরে বলেন। দুনিয়ার কোন নারী, দুনিয়ার কোন পুরুষ, তারে তাদের নিজেদের ব্যক্তিগত কোনো ক্ষমতা নাই। কেউ চাইলে নিজের গর্ভের সন্তানটাকে ছেলে বানাতে পারে না, কেউ চাইলে মেয়ে বানাতে পারে না। আমাদের সমাজের মধ্যে এই একটা কুধারণা আছে, অনেকে মনে করে যে মেয়ে বারবার মেয়ে হওয়ার জন্য মনে হয় স্ত্রী দায়ী। বিষয়টা এমন নয়। যদি মেডিকেল সায়েন্স গবেষণা করে জানায়, মূলত মাতৃগর্ভে কন্যা হওয়ার পেছনে কারণটা গর্ভধারণকারিণী নারীর নয়, বরং পুরুষের।
মেয়ে হওয়ার জন্য যদি কাউকে দায়ী করা হয়, দুনিয়ার কাউকে দিবে তো আল্লাহ, দুনিয়ার কাউকে যদি দায়ী করা হয়, দায়ী করা যদি বৈধ হইতো তাইলে পুরুষকে দায়ী করা যাইতো যে পুরুষের কারণে মূলত ছেলে মেয়ে হয়। কিন্তু আমাদের সমাজে কি করে, একটা মহিলার যখন পরপর কয়েকটা কন্যা সন্তান হয়, তাকে তার সাথে খারাপ আচরণ করা হয়, অনেক সময় তাকে বের করে দেওয়া হয়। একাধিক কন্যা হওয়ার কারণে কন্যাদেরকে অবহেলার দৃষ্টিতে দেখা হয়, ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহ তাআলা জানায় দেন এমনটা চলবে না, কারণ গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে এটা দুনিয়ার কারো নিয়ন্ত্রণাধীন নয়, এটার নিয়ন্ত্রণ করেন যিনি তিনি কে? আল্লাহ তাআলা সেই কথাই বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি যাকে চান তাকে কন্যা দেন, যাকে চান তাকে ছেলে দেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাদেরকে উভয়টাই দেন, ছেলেও দেন মেয়েও দেন। আবার আল্লাহ তাআলা যাকে চান ওয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ তাআলা যাকে চান তাকে আল্লাহ বন্ধাও বানায় রাখে। সেজন্য বন্ধা একটা শব্দ, আপনারা এটা চিনেন তো শব্দটা, অনেক জায়গায় বলে বাজা, কি বলে? বাজা, বন্ধা। শুধু যে বন্ধা নারীরা হয় তা না, অনেক সময় ছেলেরাও কি হয়, বাজা হয়, বন্ধা হয়। সেজন্য এই ধরনের কুসংস্কার থেকে বের হয়ে আসতে হবে, ইসলামী অনুশাসন ফলো করতে হবে যে শুধু যে নারীর কারণেই বাচ্চা কাচ্চা হয় না বিষয়টা এমন না, অনেক সময় ছেলেদের কারণে, পুরুষের কারণেও বাচ্চা কাচ্চা হয় না। কিন্তু আমরা এটা মাইনে নিতে রাজি থাকি না। আমরা যত দোষ দিতে পারি নারীদের, আর চিন্তা করি যে এটা না হইলে কি হবে, আর একটা বিবাহ দিয়ে নিয়ে আসবো। সেজন্য এসব ক্ষেত্রে সাবধান হইতে হবে। সন্তান ছেলে হোক মেয়ে হোক, কার ইচ্ছা দিন, জোরে বলেন। সেজন্য জাহেলিয়াতের সময় তারা সন্তান কন্যা হলে অসন্তুষ্ট হতো, চেহারাটা তাদের খারাপ হয়ে যেত। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, সন্তান যেহেতু আল্লাহ তাআলাই দেন, ছেলেও আল্লাহ দেন, মেয়েও আল্লাহ দেন, তোমরা ছেলে হলে খুশি হবা বিষয়টা এমন নয়। যদি সন্তান কন্যাও হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কন্যার বাবাদের জন্য সুসংবাদ জানায় দিয়েছে। শুধু তাই না, যাদের কন্যা সন্তান হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের কন্যা সন্তান হবে তাদের জন্য বড় বড় তিনটা ফজিলতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। এক নাম্বার ফজিলত, কন্যা সন্তানের কারণে জাহান্নাম থেকে সে মুক্তি পাবে। দুই নাম্বার, জান্নাত লাভ করবে। তিন নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে যাবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইবতুলিয়া বিশাইইম মিনাল বানাতি ফাসাবারা আলাইহিন কুন্না লাহু হিজাবাম মিনান নার। কন্যা সন্তান হলে অধৈর্য হওয়া যাবে না। আল্লাহ তাআলা যাকে কন্যা সন্তান দিয়েছে, নবীজি বলেন সে যদি তার উপরে সবর করে, অসন্তুষ্ট না হয়, বেজার না হয়, ওই কন্যা সন্তানগুলাকে যদি অবহেলা না করে, যথাযথভাবে লালন পালন করে, নবীজি বলেন ওই কন্যা সন্তানগুলা তার জন্য জাহান্নামের মধ্যে, তার জন্য জাহান্নামের আগুন থেকে আড়াল তথা পর্দা হয়ে দাঁড়ায়া যাবে। কন্যাগুলা হবে ওই পিতার জাহান্নাম থেকে বাঁচার আড়াল, পর্দা। তাহলে জাহান্নাম থেকে বাঁচা যাবে কন্যা হলে, সন্তুষ্ট হলে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আলা জারিয়াতাইনি দাখাল দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাহ কাহাতাইনি ওয়া আশারা বিআসবাইহি। নবীজি বলেন, যার দুইটা কন্যা হবে, এই দুইটা কন্যা যথাযথভাবে লালন পালন করবে, দিন শিখাবে, সাথে সাথে দিনদার ছেলেদের সাথে বিবাহ দিয়ে দিবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আর সে একত্রে জান্নাতে থাকবো। শুধু তাই না, নবীজি দুইটা আঙ্গুলের ইশারা দিয়া বলেন, এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, ওই দুই সন্তান, দুই কন্যা সন্তানের বাবা আর আমি জান্নাতের মধ্যে এই রকম পাশাপাশি অবস্থান করব। এক সাহাবী জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, যদি তিনটা হয় তাইলে কি হবে? নবীজি বললেন, যতগুলা হবে ততগুলা, যতগুলা হবে ততগুলা, কোনো অসুবিধা নাই। এক একটা মেয়ে আপনার জন্য এক একটা জান্নাত হতে পারে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী যদি হতে চাই, কারো কন্যা সন্তান যদি হয় বেজার হব না, কারণ কন্যা সন্তানের দ্বারা পিতার জন্য বরকত হয়। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি আপনার সন্তানকে শিক্ষিত বানাইলেন, টাকা পয়সা বানাইলেন, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেল, সে একটা সময় হতেও পারে আপনাকে না দেখে চলে যাবে, কিন্তু বাস্তবতা এটাই বলে সন্তানের মধ্যে কন্যা সন্তানদের তার মা বাবার প্রতি বেশি আন্তরিকতা এবং মহব্বত, ভালোবাসা থাকে। কন্যা সন্তান যারা, এরা মা বাবাকে বেশি ভালোবাসে, বিশেষ করে বাবাকে বেশি ভালোবাসে। খেয়াল করে দেখবেন, যাদের কন্যা আছে, ছোট ছোট মেয়ে আছে, ছেলেদের চাইতে মেয়েরা বাবাকে মহব্বত করে বেশি, ভালোবাসে বেশি, আদর করে বেশি।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বললেন, লা ইয়াকুনু লি আহাদিক লি আহাদিকুম সালাসাতু বানাতিন আও সালাসাতু আখাওয়াতিন। এখানে নবীজি কন্যা সন্তানের সাথে সাথে বোনের কথা উল্লেখ করেছেন। অনেক সময় এমনটা হয় যে বাবা মারা গেছে, কয়েকটা বোন আছে, বোন বিবাহ দিতে পারে নাই। অনেক সময় ভাইয়েরা এই বোনদের প্রতি বিরক্ত হয়ে যায়, তিক্ত হয়ে যায়। এই বোনেরা ভাইদের কাছে অবহেলার শিকার হয়। এজন্য নবী স্পেশাল ভাবে বোনদের কথাও বলেন। নবীজি বলেন ফায়ুহসিনু ইলাইহিন, এই তিনটা সন্তান, কন্যা সন্তান এবং এই যদি তিনটা বোনও যদি থাকে, এদের সাথে যদি উত্তম আচরণ করে, এদেরকে দিন শিখায়, এদেরকে দিনদার পাত্রের হাতে অর্পণ করে দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইল্লা দাখালাল জান্নাহ, এই যে কাজগুলা সে করলো এর বিনিময়ে কিছুই হতে পারে না, তবে কি হবে? শুধুমাত্র জান্নাত। তিনটা কন্যা সন্তান হয়েছে, তিনটা বোন আছে, দুইটা বোন আছে, একটা বোন আছে, এদের সাথে ভালো আচরণ করে যদি এদেরকে একটা দিনদার পাত্রের হাতে তুলে দেওয়া যায়, নবীজি বলেন এই কর্মের প্রতিদান জান্নাত ব্যতীত কোনো কিছুই হতে পারে না। সুবহান। একটু চিন্তা করে দেখেন, জাহেলিয়াতের সময় কন্যা হলে কত বিরক্ত হতো তারা, রাগ হতো, লজ্জিত হতো। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, কন্যা হলে বিরক্ত হয়েও না, এই কন্যার যথাযথ লালন পালন করো, এই কন্যা তোমার জাহান্নাম থেকে বাঁচার কারণ হবে, এই কন্যা তোমার জান্নাতে যাওয়ার কারণ হবে, এই কন্যা তোমার নবীর সাথে অবস্থান করার কারণ হবে। সুবহান। সেজন্য কন্যা হিসাবে, সন্তান হিসাবে ইসলাম কন্যা সন্তানদেরকে সর্বা সর্বপ্রথম এবং সবচাইতে বেশি অগ্রাধিকার দিয়েছে। এবার আসুন, এই কন্যাটাই একটা সময় কারো না কারো স্ত্রী হবে। জাহেলিয়াতের সময় স্ত্রীদের সাথে কেমন খারাপ আচরণ করা হতো, কিন্তু ইসলাম স্ত্রী হিসাবে তার কতটুকু অধিকার দিয়েছে, স্বামীর জন্য কি করণীয়। কত সুন্দর ইসলাম স্ত্রীর মৌলিক চাহিদা সহ তার নিরাপত্তা, তার ঈমান নিরাপত্তা, দৈহিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, সকল ধরনের নিরাপত্তার ব্যবস্থা করার জন্য স্বামীর উপরে আল্লাহ রব্বুল আলামিন এই দায়িত্ব দিয়ে দিয়েছে। সে তার সকল প্রকার মৌলিক বিষয়াদি পূরণ করবে, সে যেই জায়গাটায় থাকবে থাকার জায়গার নিরাপত্তার ব্যবস্থা করবে, এ টু জেড তার সকল দেখা শোনা সব কিছুর ব্যবস্থাপনা স্বামীকে করতে হবে। সে ঘরের রানী হিসাবে থাকবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদেরকে যারা নারী অধিকার শেখাতে চায় এরা বলে যে ইসলাম নারীকে ঘরবন্দি করে ফেলছে। না না, ইসলাম নারীকে রানীর মর্যাদা দিয়েছে। যারা ইসলাম বুঝে, এরা কখনো ওই দুষ্টু নারীবাদীদের ফাঁদে কখনো পা দিবে না, ঠিক কিনা বলেন? সেজন্য দেখেন ইসলাম মৌলিক চাহিদা সহ সকল নিরাপত্তা, শুধু তাই নয়, তার সাথে সদাচরণ, ভালো ব্যবহার, তার খাদ্য, বস্ত্র, চিকিৎসা, এই সব কিছুর ব্যবস্থাপনার দায়িত্ব স্বামীর উপরে অর্পিত করে দিল। শুধু তাই না, স্বামী স্ত্রী তার জন্য থাকার ভালো ব্যবস্থা করবে, আচরণ ভালোভাবে করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে উত্তম ব্যবহার, উত্তম আচরণ, সদাচরণ করার আদেশ আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। অনেক ক্ষেত্রে মানুষ বোঝে না, মানুষ বিবাহ করে কেন? অনেকে বিবাহের কারণ হিসাবে বলে, আমি বিবাহ করতেছি, আমি তো বাড়ি থাকি না, আমার বাড়িতে লোকজন দেখার কেউ নাই, এইগুলো দেখাশোনা কে করবে, এই জন্য বিয়া করে আমি বউ বাড়ি রেখে শহরে চাকরি করি। তার মানে সে বিবাহ করছে কেন? তার এই গোলাম বান্দি কাজ কাজে খাটানোর জন্য, ঘরে কাজের লোক নাই, এই জন্য বিবাহ করছে। বিষয়টা এমন নয়, আপনি বিবাহ এই উদ্দেশ্যে করতে পারেন না, বিবাহের উদ্দেশ্য আলাদা আছে। সেজন্য বিবাহ করার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখতে বলা হয় যে একটা নারী অতীতে সে যে পরিস্থিতিতে, যে অবস্থায় তার বাবার বাড়িতে লালন পালন হয়েছে, বিবাহ করার পরে সেই রকম অথবা তার চাইতে ভালো ব্যবস্থাপনা তাকে দিতে হবে। সে ছিল আনন্দে, ঘরে কাজ করা লাগে নাই, বাবার বাড়িতে আনন্দে ছিল, কিন্তু আপনি বিবাহ করে এনে তাকে এমন ভাবে খাটাইতেছেন গাদার খাটুনি, এটা ইনসাফ হবে না, এটা ভালো কাজ হবে না। সে স্বইচ্ছায় করে ভিন্ন জিনিস, কিন্তু তাকে দিয়ে যদি জোর করানো হয়, তার ভালো থাকার ব্যবস্থা না থাকে, নিরাপত্তার ব্যবস্থা না থেকে, বাহির থেকে পানি আনতে হয়, সে ঠিকমতো পর্দা পুশিদা করতে পারে না, এই ব্যবস্থাপনাগুলা, এগুলা নারীর অধিকার। যদি কোনো স্বামী এগুলার ব্যবস্থা না করে, সেই স্বামী ওই স্ত্রীর অধিকার নষ্ট করার গোনা তার আমলনামায় যোগ হবে। সেজন্য সাবধান, স্ত্রীদের সাথে স্ত্রী হিসাবে সদাচরণ পাবে স্বামীর কাছে, উত্তম ব্যবহার করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে কেমন সদাচরণ করতেন, কেমন ভালো ব্যবহার করতেন। আমরা তো অল্পতেই স্ত্রীদের উপরে রাগান্বিত হয়ে যাই, অল্পতেই তাদের উপরে বিরক্ত হয়ে যাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জিহাদ থেকে আসছেন, বাসায় আসার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে অবস্থান করতেন। মসজিদ থেকে বাসায় খবর পাঠাইতেন যে আমরা এসেছি, একটু পরে বাসায় আসব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে, মসজিদের সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা। আল্লাহ রাসূল ভিতরে গেলেন, জিজ্ঞাসা করলেন, ও আয়েশা, অনেক ক্ষুধা লেগেছে, খাবার হয়েছে নাকি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, খাবার এখনো হয় নাই, তরকারিও কাটা হয় নাই। নবীজির কাঁধে তখনও জিহাদের ময়দান থেকে ফিরে আসছেন, সেই তরবারিটা ছিল। নবী তরবারিটা কাঁধের থেকে নামায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার ওই তরবারি দিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তরকারি কেটে দিলেন। নবীজির তলোয়ার শুধু কাফেরদের বিরুদ্ধে লড়াইয়ে ব্যবহার হয়েছে তা নয়, স্ত্রীর তরকারি কাটার কাজেও এটা আল্লাহর রাসূল ব্যবহার করেছেন। কিন্তু আমরা আমাদের ইগোতে লাগে। অনেক স্বামী মনে করে আমি আমার ঘরের কাজে আমার স্ত্রীকে সাহায্য করবো, এটা আমার প্রেস্টিজের ব্যাপার। একটু প্লেটটা ধুইয়া খাইতে গেলে আমাদের প্রেস্টিজে লাগে, বউ থাকতে আমি প্লেট ধুইয়া খামু, এটা আমার ইজ্জতের ব্যাপার। স্ত্রী একটু সন্তানদের দেখাশোনা করতেছে, বলতেছে ভাতটা একটু দেখেন তো, তরকারিটা একটু নাড়া দিয়েন তো, যদি বলে আমি আমার ইগোতে লাগায়া দেই যে কত বড় সাহস, আমার খাইয়া আমার বইরা আমারে ভাত দেখতে কয়, আমারে তরকারি দেখতে বলে। অথচ এটা রাসূলের আদর্শ নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের কাজে স্ত্রীদেরকে সহযোগিতা করতেন, সাহায্য করতেন। আরে এটা আমাদেরও করা উচিত ছিল, কিন্তু আমরা সমাজের লোক কথার ভয়ে এই কাজ করি। কারণ আপনাদের এলাকা, আমাদের এলাকার কোনো মানুষ যদি জানে যে এই লোকটা ঘরের মধ্যে স্ত্রীর তরকারি কেটে দেয়, বাইরের মানুষ বলবে দেখ এটা বউয়ের গোলাম। কি বলবে? বউয়ের গোলাম, বউয়ের তরকারি কেটে দেয়, এই করে দেয়, সেই করে দেয়। খবরদার, মানুষের কথা দিয়ে দিন চলবে না। আপনার পরিবারে যদি অশান্তি হয়, মানুষ শান্তি দিতে পারবে না, ওরা আরো ঘি ঢেলে অশান্তি সৃষ্টি করতে পারবে, ঠিক কিনা বলেন? এজন্য আপনি যদি স্ত্রীদের প্রতি একটু সৌহার্দ্যপূর্ণ আচরণ করেন, একটু আন্তরিক হন, মেয়েদেরকে আল্লাহ ওইভাবে সৃষ্টি করেছে। আপনি এক কদম তার প্রতি আন্তরিক হবেন, সে দশ কদম আপনার প্রতি আন্তরিক হবে। আপনি তার সাথে একটু তেড়ামি করবেন, আপনি এক ডিগ্রি করবেন, ও নাইনটি ডিগ্রি বাঁকা হয়ে বসে থাকবে, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ তাআলা নারীদেরকে বাঁকা হাড় দিয়ে সৃষ্টি করেছে, সৃষ্টিগতভাবেই এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাকে তোমরা সোজা করার চেষ্টা করো না, তাহলে ভেঙে যাবে, আবার ছেড়েও দিও না, বেশি বাঁকা হয়ে যাবে। বাঁকা অবস্থায় এটার থেকে ফায়দা কেমনে নেওয়া যায় সে চেষ্টা করো। সেজন্য পারিবারিক অশান্তি আজকে আমাদের দেশে ভরপুর। পারিবারিক অশান্তির অন্যতম একটি কারণ হলো এই পারিবারিক বিষয়ে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নাই, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো নাই। একটু রান্না খারাপ হলে, কোনো মেয়ে মহিলা রান্না করছে, রান্নাটা একটু খারাপ হইছে, প্রত্যেকদিন ভালো হয়, আজকে একটু খারাপ হইছে, স্বামী কি করে? মুখ একটা বেংসি দিয়া বলে, কি রান্না করছো এইগুলা?
কি রান্না করছো এইগুলা? এই যে স্ত্রী কষ্ট পেয়ে যায়, আপনি যদি ওই কষ্টটুকু চাপায় রাখতে পারতেন, একটু খারাপ লাগছে, থাক আজকে না হয় লাগছে, বেচারি তো প্রত্যেক দিন রান্না করে। আপনি যদি কিছু নাও বলতেন, সে যদি জিজ্ঞাসা করতো কেমন হয়েছে, আপনি বলছেন ভালো হয়েছে। সে নিজে যখন খেয়ে দেখতো খাবারটা খারাপ হয়েছে, সে আইসা হাসি মুখে আপনার কাছে তখন বলতো যে আপনি ওই সময় মিথ্যা কথা বলছেন, তরকারিটা খারাপ হয়েছে, আপনি কর নাই। সে আপনার প্রতি আরো আন্তরিক হতো, দুর্বল হতো, মোহাব্বত হতো, ভালোবাসা বাড়তো। সেজন্য স্ত্রীদের কিছু অধিকার আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে ঘরের কাজে সহযোগিতা করেছে। অনেক মেহমান আসছে আমার বাড়িতে, মেহমান তো আমার আসে, স্ত্রীর খুব কমই আসে, কিন্তু আমার বেশি মেহমান আসে। আমি যদি ওই সময় তাকে একটু সহযোগিতা করি, ঘরে কাজের লোক রাখতে পারি নাই, সামর্থ্য নাই, আমি তার একটু প্লেট ধুয়ে দিলাম, বাটি ধুয়ে দিলাম। দেখবেন কোন স্ত্রী স্বামী এইটা করুক এটা সে পছন্দ করে না, চায় না, কিন্তু এরপরেও যদি সে নিজের থেকে করে, স্ত্রী স্বামীর প্রতি আন্তরিক হবে। আমি আল্লাহ রসুলের সুন্নাহ আদায় করব, আর স্ত্রী আমার প্রতি আন্তরিক হবে, মহব্বত হবে, পারিবারিক শান্তি, সমৃদ্ধি এবং মহব্বত, ভালোবাসা বাড়বে। ঠিক কিনা বলেন? সেজন্য স্ত্রী হিসাবে ইসলাম তাদের অধিকার দিয়েছে। এবার আসেন মা হিসাবে তাদের কি অধিকার। হায়রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মহিলা যখন কন্যা থাকে তার নিরাপত্তার জন্য তার বাবা থাকে, এরপরে যখন সে স্ত্রী হয় তার স্বামী থাকে। মনে করেন স্বামী দুনিয়া থেকে চলে গেল, এখন তার সন্তান আছে, সন্তানদের ক্ষেত্রেও মা বাবার কিছু হক রয়েছে। এখন এই মা সন্তানদের কাছে কি মা হিসাবে কি অধিকার তার রয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন অধিকার দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিনও অধিকারের ক্ষেত্রে মায়ের অধিকারকে প্রাধান্য দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের অধিকারকে প্রাধান্য দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে ওসিয়ত করতেছেন, আর আল্লাহ তাআলা যেটা ওসিয়ত করেন সেটা চূড়ান্ত আদেশ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তামাম দুনিয়ার মানুষদেরকে তার মা বাবার ব্যাপারে ওসিয়ত করতেছি। কি ওসিয়ত? তাদের সাথে এক নম্বরে সদাচরণ করবে। আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, মা বাবার সাথে সদাচরণ করবে, স্পেশাল ভাবে মায়ের সাথে বেশি সদাচরণ করবে। কারণ কি? হামালাতহু উম্মুহু ওয়াহনান ওয়াহন, কারণ সে কষ্টের উপরে কষ্ট সহ্য করে তাকে গর্ভধারণ করেছে। একজন গর্ভধারণকারিণী মহিলা, ওই সন্তান যখন তার পেটে থাকে তার কত রকমের কষ্ট হয়, এটা একজন মহিলা ছাড়া পুরুষ এটা অনুভব করতে পারবে না। প্রাথমিক দিক সে খাইতে পারে না, ঘুমাতে পারে না, নড়াচড়া করতে পারে না। বাচ্চা যখন পেটের মধ্যে বড় হয় অনেক জোরে লাথি মারে, নড়াচড়া করে, এটা যে কত কষ্টের বিষয় এটা একজন মা ছাড়া বুঝবে না। সেজন্য মা বাবার সাথে সদাচরণ তো অবশ্যই করতে হবে, বিশেষ করে মায়ের সাথে মা হিসাবে অধিকারটা আল্লাহ তাআলা বেশি দিয়েছেন। সাথে সাথে কি, এই যে দুইটা বছর দুধ পান করায় মা, নিঃস্বার্থে পান করায়, ওই সময় ওই সন্তানের খাওয়ার মতো কোনো কিছু ছিল না, তার শরীরের সাথে অ্যাডজাস্ট করে এমন কিছু বাজারে পাওয়া যাইত না, কিন্তু আল্লাহ তাআলা মায়ের স্তনে তার জন্য উপযোগী করে দুধ দিয়েছেন, আর মা ধৈর্যের সাথে তাকে লালন পালন করছে। শত ব্যস্ততা, শত কষ্ট, সব কিছু উপেক্ষা করে সন্তান যখন ক্ষুধার জন্য কান্নাকাটি করেছে, সব ব্যস্ততাকে ফেলে মা সন্তানকে আগে দুধ পান করাতে আসছে, ঠিক কিনা বলেন? সেজন্য মা হিসাবে নারীদের অধিকার ইসলাম বেশি দিয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মানুষ আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একজন মানুষ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, উত্তম আচরণের ব্যাপারে আমার কাছে সবচাইতে বেশি হকদার কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। লোকটা আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। এরপরে লোকটা আবার জিজ্ঞাসা করলো, এরপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারও বললেন, তোমার মা। এরপরে লোকটা যখন বলল, এরপরে কে? বললেন, তোমার পিতা এবং অন্যান্য যারা আছে তারা। তাহলে আমার জিন্দেগির উত্তম আচরণ, খেদমত সব কিছুকে যদি আমি চার ভাগ করি, তার তিন ভাগের অধিকার হলো আমার মার। সুবহানাল্লাহ বলেন। বাকি এক ভাগ পাবে সবাই। ইসলাম এমন অধিকার দিয়েছে মা হিসাবে একজন নারীকে, অথচ তারা বুঝে না। এরপরে আসেন বিধবা হিসাবে। কেউ যদি বিধবা হয়ে যায়, তার সন্তান নাই দেখাশোনা করার মতো, স্বামী তো নাই, সেজন্যই বিধবা। জাহেলিয়াতের সময় এই বিধবা নারীগুলা খুব বিপদের মধ্যে ছিল। তারা না পারতো স্বামীর বাড়ি ছাড়তে, আবার যদি বাবার বাড়িতে যাইতো ওইখানেও বাবা না থাকলে বাবাও খারাপ মনে করতো, ভাইরা তো খুব খারাপ চোখে দেখতো। কিন্তু ইসলামের সিস্টেম এটা না। ইসলাম কত দায়িত্ববোধ দিয়েছে নারীদের ব্যাপারে আমাদের। এক নাম্বার, যখন কেউ কন্যা থাকে, কন্যা হিসাবে তার দায়িত্ব লালন পালন করার সকল দায়িত্ব থাকে তার বাবার। কোন পর্যন্ত? যতক্ষণ না সে একজন উপযুক্ত দিনদার পাত্রের হাতে মেয়েটাকে তুলে দেয়। এইবার যখন বাবা একজন দিনদার যোগ্য পাত্রের হাতে মেয়েটাকে তুলে দিল, সে একজনের স্ত্রী হলো। এখন ওই স্বামীর দায়িত্ব হলো পরিপূর্ণ দ্বীনের উপরে চলতে এবং তার যেই হক আছে, অধিকার আছে, এগুলা পরিপূর্ণভাবে স্বামী পূরণ করবে। এখন স্বামী দুনিয়া থেকে চলে গেল, এখন তার সন্তানদের উপরে আল্লাহ রব্বুল আলামিন আদেশ করে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, খবরদার, মায়ের অধিকার সর্বাগ্রে সর্বপ্রথম। তাহলে একটা মহিলা সে কন্যা হিসাবে বাবার অধীনে থাকে, পূরণ করে বাবা। স্ত্রী হওয়ার পরে তার সব প্রয়োজনীয়তা মিটায় তার স্বামী। মা হবার পরে তার সমস্ত কিছু পূরণ করে তার সন্তান। যদি কোনো সময় এমন হয় যে একজন মেয়ে বিবাহ হলো, বিবাহের পরে স্বামী মারা গেল, এখন সে বিধবা, তার সন্তান হয় নাই। অথবা এমন হয়েছে যে মেয়েটার বিবাহ হয়েছে, স্বামীর সাথে বনাবনি হয় নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে। হতে পারে কি পারে না? এটা আমাদের সমাজের একটা খারাপ অভ্যাস আছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি কখনো বিচ্ছেদ ঘটে, এটা কেউ কখনো কামনা করে না, যদিও ঘটে, আমরা সব সময় নারীদেরকে দোষারোপ করি। আমরা মনে করি এই সংসার বিচ্ছেদের মধ্যে দায়ী একমাত্র নারী। কিন্তু এমনটাও তো হতে পারে যেই পুরুষটার সাথে ভালো ভেবে বিবাহ দেওয়া হয়েছিল, সেই পুরুষটার ক্যারেক্টার ভালো না, সে মাদকাসক্ত, সে চারিত্রিক দিক দিয়ে খারাপ, দিনদারি নাই, বদ্দিনী ভরা। অথচ এমনও হতে পারে ওই স্বামী ওই মেয়েটাকে গোনার পথে যেতে বলে, পার্টিতে যেতে বলে, বন্ধুদের সামনে যেতে বলে। এই কারণে কন্যা তার দিনকে হেফাজত করার জন্য সেই স্বামীর সাথে সম্পর্ক ত্যাগ করার চেষ্টা করেছে করেছে হতে পারে সে দিনের জন্য বিবাহ বিচ্ছেদ ঘটেছে, হতে পারে। কিন্তু আমরা আমাদের সামাজিক যেই অন্ধতা আমাদের মধ্যে আছে, আমরা মনে করি যে বিবাহ বিচ্ছেদ হওয়ার জন্য মনে হয় শুধু মেয়েরাই দায়ী। এই এক রোখা এক চোখা চিন্তা থেকে আমাদেরকে বাইর হয়ে আসতে হবে। মনে করেন হতে পারে একটা বোন স্বামীর সাথে তার বনাবনি হয় নাই, খারাপ, এখন ছাড়াছাড়ি হয়েছে, তালাক হয়েছে, সে এখন আছে বাবার বাড়ি, ঠিক কিনা? এই যে বিবাহ বিচ্ছেদ হলো, খারাপ স্বামীর ঘর থেকে আবার বাবার ঘরে আসলো, অনেকে এই সময় নিজের মেয়েটাকে ভালো চোখে দেখে না। ওই বিবাহের আগে কন্যার উপরে যেমন যত্ন নিত, এখন বিধবা হয়ে আসছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, আসছে, আগের মতো আচরণ করে না। কিন্তু ইসলামে সুযোগ দেয় নাই। যদি কোনো নারী স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, সে পুনরায় যখন বাবার বাড়িতে ফিরে আসবে, বিবাহ পূর্বে বাবা যেমন ওই কন্যার সব দেখাশোনা করত, এইবার স্বামীর বাড়ি বনাবনি না হওয়ার কারণে সে চলে আসলো, এখনো পুনরায় আবার ওই বাবার উপরে দায়িত্ব হলো, ওই বাবা আবার তার কন্যাকে দেখাশোনা করবে, আবার তার বিবাহের ব্যবস্থা ওই বাবাই করবে। যদি বাবা না থাকে, অনেক সময় ভাইরা খারাপ আচরণ করে, এ সুযোগ নাই, ওই বোন বিধবা।